দুর্ভিক্ষ চলাকালীন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ার সময় পৃথিবীর দরিদ্রতম দেশ বাংলাদেশের নেতা শেখ মুজিব পৃথিবীর সবচাইতে ধনাঢ্য দেশ আমেরিকার ঐশ্বর্যের প্রতীক জন ডি রকফেলারের সাথে আলাপ করেন। কিন্তু সাক্ষাতের জন্য নির্ধারিত সময়ে শেখ মুজিব ব্লেয়ার হাউসে আসতে পারেনি। রকফেলার বিলম্ব সত্ত্বেও শেখ মুজিবকে অত্যন্ত অমায়িকভাবে গ্রহণ করেন এবং সাক্ষাতের জন্য যতটা সময়ের প্রয়োজন তা দিলেন। হালকা সবুজ সোফায় সোজা হয়ে বসে হঠাৎ তার বাল্মীসুলভ কণ্ঠস্বর চড়িয়ে মুজিব বললেন যে বিদেশিরা যখন তার দেশের দারিদ্র্য নিয়ে কৌতুক করেন এবং বলেন যে তাকে 7.5 কোটি লোকের জন্য এদের মধ্যে অসংখ্য দুর্ভিক্ষ পীড়িত খাদ্য ভিক্ষা করতে হবে, তখন তিনি অত্যন্ত আহত বোধ করেন। পরদিন ওয়াশিংটন পোস্টে এই সাক্ষাৎ নিয়ে লেখা ছাপা হল। মুজিব এমন সহজভাবে স্বভাবসুলভ উদ্বৃত্তে নয় কথা বলেন যে বাংলাদেশ যেন তার ব্যক্তিগত সম্পত্তি। বললেন, আমার কি আছে জানেন? আমার সম্পদ আছে। তিনি যে নিজেকে একজন সোশ্যালিস্ট দাবি করছেন এবং তিনি যে নিজের ব্যক্তিগত সম্পত্তির কথা বলছেন না, এটা বুঝতে কম করেও মিনিট খানেক সময় লাগল। বললেন, আমার 200 মিলিয়ন টন চুনাপাথর আছে, আমার 500 মিলিয়ন টন কয়লা আছে, আমার 9 ট্রিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাস আছে। এই হচ্ছে আমেরিকানদের ধারণার প্রতিবাদে মুজিবের জবাব। আমেরিকানরা ধরে নিয়েছে যে বাংলাদেশের মূলধন নেই, সম্পদ নেই, ভবিষ্যৎ নেই। এই ধারণা মুজিব পরিবেশিত তথ্যের ও তার মর্যাদার পক্ষে অবমাননাকর। মুজিবের লক্ষ্যবস্তুর অত্যন্ত জরুরি। আমার ১৫০০ লঙ্গরখানা আছে, আমার লোকদের বাঁচানোর জন্য চাই মোটা ৪৩০০ লঙ্গরখানা, প্রশাসনের প্রতিটি ইউনিটে একটি করে। নিজের পেটে হাত বুলাতে বুলাতে বললেন মুজিব, যুক্তরাষ্ট্রকে দেবার মতো বাংলাদেশে কিছুই নেই। এই সত্য সম্পর্কে সচেতন মুজিব। তাই দুদেশের মধ্যে ব্যবধান দূর করার জন্য আমেরিকানদের অনুগ্রহ ও মানবিক দায়িত্ববোধের উপর ভরসা করছেন। এই পর্যায়ে জন ডি রকফেলার কথা বলার সুযোগ পেলেন। বললেন, দুই দেশের মধ্যে হাজার ব্যবধান সত্ত্বেও আমেরিকান ও বাঙালিরা একই স্বাধীন বিশ্বের অংশ। পাকিস্তানের মিলানওয়ালি কারাগার থেকে মুক্তি দিয়ে শেখ মুজিবকে এক অতিথিশালায় রাখা হয়েছে।
আজকে ভুট্টু এসেছেন। তিনি প্রায়ই আসেন, গল্প করেন তার পুরনো রাজনৈতিক বন্ধুর সাথে। ভুট্টো ছাড়া এই অতিথিশালার বাইরের খবর কিংবা দেশের খবর জানার কোনো উপায় নেই শেখ মুজিবের। এখন অবশ্য ভুট্টো পাকিস্তানের সর্বময় ক্ষমতার মালিক। এ কথা সে কথা বলতে বলতে তিনি মুজিবকে বললেন, তোমার সাধের বাংলাদেশে দেশ জাতীয় ভারতীয় সৈন্যরা দখল করে নিয়েছে, জানো এটা? শেখ মুজিব বিস্মিত, বিহ্বল, হতাশ, ক্রুদ্ধ। বিহ্বল অবস্থা কাটিয়ে তীব্র উম্মা নিয়ে স্বভাবসুলভ দৃঢ়কণ্ঠে শেখ মুজিব ভুট্টোকে বললেন, তাহলে আমি প্রয়োজনে তোমার সহযোগিতা নিয়ে ভারতীয় বাহিনীকে তাড়িয়ে দেব। ভুট্টু মিটমিট করে হাসলেন, কারণ ভুট্টু জানতেন শেখ মুজিবের অলক্ষ্যেই এই আলাপ গোপনে রেকর্ড হচ্ছে। পরদিন আবার এলেন ভুট্টু, হাস্যোজ্জ্বল, হাতে একটা টেপ রেকর্ডার। কুশলাদি বিনিময় করে টেবিলে ট্যাপ রেকর্ডার রেখে চালিয়ে দিলেন। আগের দিনের পুরনো আলাপ বাজতে থাকলো। নিশ্চুপ হয়ে শুনতে থাকলেন শেখ মুজিব। পেছনে উম্মা মিশ্রিত জলদ গম্ভীর কণ্ঠে শেখ মুজিব বলে চলছেন, তাহলে আমি প্রয়োজনে তোমার সহযোগিতা নিয়ে ভারতীয় বাহিনীকে তাড়িয়ে দেব। দেশে ফিরে তিনি বিস্মিত হয়ে লক্ষ্য করলেন সর্বব্যাপী ভারতীয় সামরিক বাহিনীর উপস্থিতি। শুধু ভারতীয় বাহিনী নয়, ভারতীয় আমলারাও নানান কাজ করছে। এটা সদ্য স্বাধীন বাংলাদেশ নাকি ভারতের দখলীকৃত উপনিবেশ সেটা বুঝতেও কষ্ট হচ্ছে। শেখ মুজিবের কানে ভাসে ভুট্টুর কণ্ঠস্বর, তোমার স্বাদের বাংলাদেশ ভারতীয় সৈন্যরা দখল করে নিয়েছে, জানো এটা? শেখ মুজিব প্রথম থেকেই ভারতের সঙ্গে দূরত্ব বজায় রাখার চেষ্টা করেন। এদিকে তাজউদ্দিনের বিরোধীরা শেখ মুজিবকে বোঝাতে সক্ষম হয় যে তাজউদ্দিন আহমেদ ভারতের নিকট দেশ বিকিয়ে দিতে চেয়েছিলেন এবং ভারতের সমর্থনে তিনি বেশ শক্তিশালী। তাজউদ্দিনের নামে শেখ মুজিবের কান ভারী করা শুরু হয়। তাজউদ্দিন আহমেদ তার নামে শেখ মুজিবের কাছে এই চুকলি কাটার বিষয়ে জানতে পেরে প্রকাশ্যে চ্যালেঞ্জ দিয়ে বলেন, যদি কোনোভাবে কেউ প্রমাণ করতে পারে যে সত্যি এ ধরনের কিছু কোনো চুক্তি তিনি করেছেন, তাহলে তিনি সরকার থেকে কেবল পদত্যাগই নয়, ফাঁসিতে ঝুলতেও প্রস্তুত আছে। স্বাধীন বাংলাদেশে শেখ মুজিব আর তাজউদ্দিন এই দুই নেতার মধ্যে তৈরি হয় এক দূরতিক্রম্য দূরত্ব। এই বিষয়ে অনেকে মনে করেন যে শেখ মুজিবের হৃদয়ে মুক্তিযুদ্ধে অনুপস্থিতজনিত অতৃপ্তি বোধ ছিল। এই অতৃপ্তি তাকে প্রচ্ছন্নভাবে এত দ্রুত ভারত বিমুখ করে তোলে। শেখ মুজিব দেশে প্রত্যাবর্তন করে ভারতের সঙ্গে যে আচরণ করে তা দেশটির নেতাদের নিকট এক বিপন্ন বিষয়ে পরিণত হয়।
অথচ তাজউদ্দিন আহমেদ শেখ মুজিবের ঘনিষ্ঠ সহযোদ্ধাই ছিলেন। প্রায় একই সঙ্গে এই দুই নেতা মুসলিম লীগ রাজনীতিতে প্রবেশ করেন এবং 1964 সালে আওয়ামী লীগের পুনরুজ্জীবনের কাল থেকে মুজিব ও তাজউদ্দিন হয়ে ওঠেন একে অপরের পরিপূরক। 60-এর দশকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক সন্ধিক্ষণে মুজিব তাজউদ্দিন এই নবীন জুটির আবির্ভাব ঘটে রাজনৈতিক মঞ্চে। তারা আওয়ামী লীগে প্রগতিশীল নতুন ধারার সূচনা করেন। তারা গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্তগুলো নিতেন একত্রে, বাস্তবায়ন করতেন কাঁধে কাঁধ মিলিয়ে। তাদের কাজ দেখে মনে হতো তারা এক ও অভিন্ন সত্তা। চূড়ান্ত বিচারে শেখ মুজিব বাঙালি মুসলিম জাতীয়তাবাদী ছিলেন, অন্যদিকে তাজউদ্দিন আহমেদ ছিলেন খাঁটি বাঙালি চেতনাবাদ, জাতীয়তাবাদের চেতনায় সমৃদ্ধ একজন liberal socialist democrat. Tajuddin Ahmed যেখানে রাষ্ট্রনায়কোচিত গুণাবলীর অধিকারী, মুজিব সেখানে জনসম্মোহনী ক্ষমতাধর অবিসংবাদিক নেতা। মুজিব আবেগে আক্রান্ত হন আর তাজউদ্দিন সূক্ষ্ম বিশ্লেষণী ক্ষমতা এবং নির্মোহ যুক্তি দ্বারা পরিচালিত একজন প্রয়োগবাদী রাষ্ট্রনায়ক। তাজউদ্দিন আহমেদ তার এই যোগ্যতা উৎকৃষ্ট প্রমাণ দিতে সক্ষম হয়েছিলেন মুক্তিযুদ্ধের 9 মাসে। শেখ মুজিবের অবর্তমানে পুরো মুক্তিযুদ্ধে নানা বাধা মোকাবিলা করে স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তাজউদ্দিনের একক নেতৃত্বেই পরিচালিত হয়।